হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় হচ্ছে, অনেকেই মনে করেন সৎ থেকে সফল হওয়া যায় না। মিথ্যা বলা, দুর্নীতি করা আর মানুষ ঠকানো ছাড়া সফলতা পাওয়া সম্ভব নয়। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহ তাআলার ভয় রেখে সৎ পথে চলে প্রকৃত সফলতা আসে। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং অপ্রত্যাশিতভাবে তাকে রিজিক দেন।
হ্যাঁ। এটা উত্তর আইয়ত তো ইলা করি। আনি তো বিশ্রী।
দেখুন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, অর্থাৎ সবচেয়ে সৎ, সবচেয়ে বিশ্বস্ত। তিনি কখনো মিথ্যার আশ্রয় নেননি, তবুও তিনি সবচেয়ে সফল মানুষ।
আরে ভাই, থামেন, থামেন।
আমাদের উচিত অল্প হলেও হালাল উপার্জনে সন্তুষ্ট থাকা। মিথ্যার সাময়িক লাভ চিরস্থায়ী ক্ষতির পথে নিয়ে যায়। তাই আসুন আমরা সৎ থেকে রিজিকের মালিক আল্লাহর উপর ভরসা করি, তিনি আমাদের দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ।